যতটা জলস আছে বন্ধুরা। বাপরে, আমার হাতটা ভাঙিয়ে যাবে। বাপরে, এটা দেশি কি বটে? বাপরে, এত বড়টা, বাহ! না বটে বটে, বাপরে।
হ্যাঁ বন্ধুরা, এই 18 বছরের নিচের ছেলে ট্রাই করবেন নাই, কারণ অসুবিধার মুখে পড়তে পারেন। 18 বছরের উপরের ছেলে ট্রাই করবেন যদি চেষ্টা করতে পারেন, 18 বছরের নিচের ছেলে ট্রাই করবেন নাই।
ওকে।
তো বন্ধুরা, মানুষে কি নাই করে, যদি ভগবানকে ভালোবাসে থাকেন তো অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম এরকম ভালো ভালো দৃশ্য দেখার জন্য। একটা মানুষ কি না করতে পারে আপনারাই দেখুন। একটা একটা জিনিস আপনারা প্রথম যে চেষ্টা করেন তো চেষ্টা করতে পারবেন না, কারণ এই জিনিসটা করতে গেলে অনেকটা মেহনত আর অনেকটা কষ্ট করতে হয়। কী কী খায় কী নাই সব জানকারিটা এক নজরে দেখুন আর ভিডিওটা পুরো এনজয় করতে থাকুন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করবেন এরকম এরকম ভালো ভালো দৃশ্য দেখার জন্য।
বন্ধুরা দেখছেন, দেখছেন কিভাবে উঠছেন, দেখুন দেখুন ভালো করে কিভাবে উঠছেন, দেখুন দৃশ্যটা দেখতে থাকুন, দেখুন দৃশ্যটা। বাপরে, এটা 10 সেকেন্ডও তো লাগিল নাই মনে হচ্ছে। বাহ, 5 সেকেন্ড, ইস, সেই সেই একদম।
সো হে বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে আর কন্টিনিউ চলতেই থাকবে। আপনারা খুব পরিমাণে ভালোবাসা দেখাচ্ছেন এবং আমরা যতটা পরিমাণে গরিব দুঃখী জনকে সেবা করতে চলেছি আপনারাও দেখছেন এই চ্যানেলটাতে। তো আপনারা কন্টিনিউভাবে জুড়ে থাকুন। আজকে একটা নতুন আপডেট বা নতুন বার্তা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আর এখন আমি আছি পুরুলিয়া জেলার অন্তর্গত হুড়া থানার করন্ডি গ্রামে। তো বন্ধুরা, করন্ডি গ্রামে কেনে এসেছি আপনারা সব ভিডিওর মধ্যে জানতে পারবেন এবং আমি কার সাক্ষাৎকার নিতে চলেছি সেটাও জানতে পারবেন। তো আমি দেখেছি, আপনারা দেখেছেন যে আমি বিভিন্ন বিভিন্ন মানে কারো সমস্যা হয়ে গেলে তার পাশে দাঁড়াচ্ছি, বা আরও কোনো কিছু জিনিস যদি বিক্রি করার আছে সেইটারও পাশে আমি দাঁড়াচ্ছি, যারা গরিব দুঃখী জন হচ্ছে সব জিনিসটাকে আমি কাভার করে এই চ্যানেলে নিয়ে থাকি। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, একদম মানে মাসুল কিভাবে বানায় সব কিছু আপনারা বিস্তারিত দেখতে পাবেন এবং শিক্ষাও পাবেন এই একটা দাদার কাছ থেকে। তো আমি দাদার কাছে পরিচয় জানবো এবং উনি কোথাকার এবং কতদিন থেকে এই কাজটায় ভুক্ত আছে, তো আমি সরাসরি ওনাকে ডাকিয়ে নিচ্ছি। তো নমস্কার দাদা।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, দর্শকরাকে একবার নাম এবং ঠিকানাটা বলুন।
<clears throat>
আমার নাম Prabhas মাহাতো।
আচ্ছা।
গ্রাম করন্ডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো দর্শকগণ, আপনারা দেখলেন প্রথমেই যে দাদা এই ছোট ছোট সংক্ষেপে আমি ভিডিওটাই দেখালাম, এই দাদা নিজে করেছে, কোনো চোখের আমাদের ভ্রণ নাই একদম। আপনারাও যদি দেখতে চান তো হয়তো মোবাইলে আপনারা বলবেন যে ভ্রণ করছে, কোনো ভ্রণ তরণ নাই, একদম মানে জেনুইন। কিভাবে এই যে শরীরটাকে বাইগানছে, কিভাবে নাই, সব জানকারিটা আগে নেব। তো দাদা, এই যে এই সব করে আপনি দেখালেন, এই রড ঢুকার যে এইভাবে রাখছেন, আমাকে দুটো হাতে অলগায় রাখিয়ে দিচ্ছেন, তারপর এই যে এদিকে দর্শকরা একেবারে দেখান গাড়িটা, এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন 160 সিসির গাড়ি। তো ওই গাড়িটা আমরা একটুকু হেলে গেলে মানে আর উঠাতে পারি নাই, সেইটা উনি নিজের হাতে আপনারাকে দেখালাম যে কোনো খুঁট লিচে বা কোনো সাহায্যে অলগাছে, শুধু হাতে নয় কোনো খুঁট নিয়ে করছে তা নয়, নিজে উঠাচ্ছে। তার জন্য আমি বাইপাসে নিচ দিকে করেও আপনারাকে দেখালাম। আর ভিডিওটা যত যত পরিমাণে দেখছেন, যত যত দর্শকগণ দেখছেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। এবং দাদা বলুন যে এই যে কাজটাতে কতদিন থেকে ভুক্ত আছেন?
দেখুন, এই কাজটা আমি ছোট থেকেই করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মানে একরকম করে যায়নি, ঘরে কাজ করে, বালি লোড করে, গিটি লোড করে, দিনে যতটুকু সময় পাচ্ছি, তো এই সময়ের মধ্যে আমি ব্যায়াম ট্যায়াম করি 20 মিনিট 30 মিনিট, যতটুকু টাইম পাই।
আচ্ছা। হ্যাঁ। যাই হোক, তো এই যে মানে আপনার অভিজ্ঞতা কিভাবে আলো এইটাই?
আমি যেরকম দেখলাম যে এখনকার দিনে তেলে ছাকা বহুত বা দোকানে যে খাবারগুলো, তো খাবারগুলো একদম ভালো নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভালো নেই।
তার জন্য আমি 6 থেকে 7 বছর একদম পুরোপুরি বাইরের খাওয়া ছেড়ে দিয়েছি, ঘরে একদম নেই, তেলে ভাজা চলেনি, তেলে ভাজাও ছেড়ে দিয়েছি, মাছ মাংস হলো 2 বছর ছেড়ে দিয়েছি, স্মোকিং লাইফ টাইম করিনি।
আচ্ছা, তেলে ভাজা চলেই নেই? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মোকিংও করা হয়নি?
না, 2014 সালে আমি দুটো বিড়ি টেনেছিলাম।
2014 সালে?
হ্যাঁ, একটা ভাই আমাকে আর কি শিখাচ্ছিল সেই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে দর্শকগণ, আমরা এখন উপস্থিত আছি একটা স্কুলের সামনে। তো আপনারাও দেখলেন যে এই বিল্ডিংটা থেকে আমি শুরু করি যে 3 ছাদ 4 ছাদ বিল্ডিংটা কিভাবে উঠছেন।
সবার আগে বললে আমার একটি জেঠু হচ্ছিল, তো জেঠু ঘরে এক ছাদের একটা ইয়েতে লাউ মাচা ছিল আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো জেঠিমা বলতো, ওদের ঘরে তো দাদা ভাইগুলো বাইরে পড়াশোনা করছে কলকাতায়, তো জেঠিমা বলতো যে লাউটা পেড়ে দে।
হুম।
তো এইভাবে লাউ পাড়তে পাড়তে এক সপ্তাহ এক মাসের মতন হলো, মানে সপ্তাহে একটা আধটা করে পেড়ে পেড়ে একটা আমার নিজের মধ্যে কনফিডেন্স জেগে যায়।
আচ্ছা, জাগলো। আচ্ছা আচ্ছা।
সেই তখন দেখলাম, ভাবলাম একবার যে একবার করে দেখি।
আচ্ছা, করেই দেখি। আচ্ছা, তখন কি প্রথমবারই সফলতা পেয়েছেন না মানে ব্যর্থ হয়ে গেছিলেন?
তো না, প্রথমবারেই সফলতা পেয়েছি, কারণ 14-15 দিন এক মাসের মতন তো প্র্যাকটিস হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তো যে মনের মধ্যে নার্ভাসনেস ছিল ওটাও চলে গেছিল, আর কনফিডেন্স আরো বেড়ে গিয়েছিল যে আরো বেশি পারবো।
আচ্ছা আচ্ছা। এটা তো দর্শকগণ দেখলো এবং আমরাও দেখলি যে চারটিয়া এই যে ট্রাক্টরের এত বড় বড় চাক্কালা কিভাবে উঠাচ্ছেন, আমরা একটা উঠাতে হিমশিম খেয়ে যাচ্ছি।
সবার আগে শরীরকে একদম ক্লিন ফিট রাখতে হবে।
আচ্ছা।
এই নাই যে মাসেল বেড়ে গিয়েছে, খুব মোটা আছে, চেস্ট আছে, এভাবে তো আর হয় না।
আচ্ছা।
একদম পুরো ক্লিন রাখতে হবে। তার জন্য কোনো সাপ্লিমেন্ট ইউজ করা যাবে না, কোনো প্রোটিন ইউজ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘরের যে ন্যাচারাল খাবার, ফিফা, শৈলা শাক, কাল্লা ভাজা, এইসব জাতীয় খাবার খেতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
আর খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে।
আচ্ছা দাদা, যদি আমাদের দর্শক অডিয়েন্স আপনার মতন অনেক লোক ট্রাই করে কিন্তু পারে নাই, তাদেরকে যদি কিছু টিপস দিতেন তো খুব ভালো হতো, মানে ওনারাও যদি আপনার মতন করতে খুঁজে।
আমি ওদেরকে বলতে চাই যে ভাই টেনশন করবে না, যদি ও পারে তো 20 মিনিট কি আধ ঘন্টা ব্যায়াম করতে পারে।
আচ্ছা। আচ্ছা, ব্যায়াম কি রকম ভাবে, মানে বিভিন্ন?
ব্যায়াম হয়তো push up, chilling push up, free hand,
আচ্ছা। আচ্ছা।
1 kilometre running, অথবা যতটুকু পারবে, হাঁটতে পারলে হাঁটতেও পারে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর খাবার 45 মিনিট আগে জল খেতে হবে, খাবার 45 মিনিট পরে জল আবার খেতে হবে, মানে 45 মিনিটের আগে যেমন না হয়, তাহলে হজম হতে একটু অসুবিধা হবে।
আচ্ছা।
আর তেলে চাকা যে বাইরের খাবার, ও খাবারগুলো একদম পুরোপুরি বন্ধ করতে হবে।
হুম। আচ্ছা, তো মানে ওই জিনিসগুলো যদি খাবার লেখা হয় তাহলে চর্বিও আসবে নাকি?
ওই জিনিসগুলো খালে চর্বিও আসবে, শরীরে যে ব্লাড প্রেশার ও বাড়বে, আর মাথা ঘোরা, প্রেশার, সুগার এসব জিনিসও হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইটাই অনেক দিন থেকেই ভুক্ত আছেন কি?
হ্যাঁ, এটাতে অনেকদিন থেকেই ভুক্ত আছি, কিন্তু আমার এক্সারসাইজ এমনও হয় যে বছরে এক মাস হবে না, পুরো টাইম আমি এক্সারসাইজ করতে পারি নাই, কিন্তু এই ডায়েটের জন্য আমি নিজের শরীরটাকে ক্লিন রাখতে পেরেছি।
আচ্ছা। আচ্ছা, এই খাবার দাবার কি কি খান আপনি?
খাবার আমি গরিব ঘরের ছেলে তো অত পয়সা নেই, তো ওই 20-25 টাকার মধ্যে ম্যানেজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মতলব সকালে আমি খাই তোমার চানা,
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বুট 50 গ্রাম ভিজাই, ওর সঙ্গে বাদাম ভিজাই 25 গ্রাম, আর প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? আচ্ছা, এইটা খাওয়া মানে এইটা যে খাচ্ছেন, মানে এইটা কি শরীর ফিটনেস রাখে?
হ্যাঁ, শরীর ফিটনেস রাখে এবং প্রোটিনের যে দরকার হয় সেটাও পূরণ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে বাকি কাজগুলা সবগুলাই কি একের পর এক আপনি আগের থেকে করছেন না মানে এই কন্টিনিউ ভাবে করছেন? মানে এই বর্তমানে এই যুগ, এই 2024 বা 2025-এ কি এটা করছেন না আগের থেকে এলে প্র্যাকটিস করে করে আমার হয়ে গেছে সবকিছু করা?
এই যে টায়ারের ভিডিওটা দেখলে ওটা 2025-তেই করেছি, আর 2000 রড ঢোকাটা 2023-এ করেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর যে রড ঢুকাটা? আচ্ছা, রডটা যে ওই আপনার ওই এত মোটা রডে কিভাবে আপনার ওজনটা রাখছে, মানে পেটে পায়নি?
না, পেটে পায়নি, ওটাকে মাসেলকে কন্ট্রোলে রাখতে হয় মাথার মধ্যে।
ও
আর অ্যাকচুয়ালি মাসেলগুলো বহুত হার্ড করে ফেলেছি, সেই কারণে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে একটাই দর্শকগণ আপনারা দেখলেন যে আমি দাদাকে অনেকবার ফাইটালাম, তো যাই হোক আমার অতটা তাগত নাই, কিন্তু যদি এই আপনার মতনই কোনো এক বান্দা আসে আপনাকে যদি ফাইটায়, আপনার কিছু হবে?
না, কোনো অসুবিধা নেই।
ওই যে জায়গাটা বললেন কিচ্ছু হবে না, যত রেখে ফাইটায়।
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, যত টাকা ফাইটে।
আচ্ছা, মানে পাচ্ছে কি?
না, পাইনি, মাসেলটাকে কন্ট্রোল রাখতে হচ্ছে আর কি।
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কোনো চ্যানেল আছে কি?
হ্যাঁ, আছে চ্যানেল আছে, আমার চ্যানেলটির নাম হচ্ছে দেশি বয় Prabhas 369।
কি চ্যানেলটা বটে?
আচ্ছা আচ্ছা বন্ধুরা, দাদাই যেটা বললো সেই চ্যানেলটা অবশ্যই যারা নতুন হয়ে থাকবেন আমার চ্যানেলের থেকে তারাকে বলছি যে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। ইনার যতগুলা ভিডিও একদম মানে জেনুইন আর একদম ভিডিওগুলো মানে খতরনাক ভিডিও, আপনারা ইনার চ্যানেলে যাই ভিজিট করে দেখলেন বুঝতে পারবেন যে কত রকম ভাবে ভিডিও বানায়। আর ডিসক্রিপশনে ইনার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো কতদিন থেকে রাখবেন এই কাজটা যেটা আছেন?
এটা লাইফ টাইম রাখবো, কারণ শরীর থেকে বড় কিছু নাই এখনকার দিনে।
লাইফ টাইম।
সব থেকে মেন হচ্ছে শরীর, কারণ শরীর সাথ দিলে সব সাথ, নাই তো টাকা পয়সা ঘর বাড়ি কিছু কাজে লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলছি যে বিয়ে করেছেন?
বিয়ে করিনি।
তাহলে বিয়ে করলে কি এইটা থাকবে?
হ্যাঁ থাকবে, কেন থাকবে না?
তাও থাকবে।
হ্যাঁ থাকবে,
আচ্ছা আচ্ছা, অনেক লোকেই ভাবে যে বিয়ে করার পর অনেকটা সমস্যার মুখে পড়ে, তো আপনার কি থাকবে ওইটা?
হ্যাঁ একদম থাকবে, 100% থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্ট 2 ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। মানে বন্ধুরা দর্শকগণ, বেলা ডুবিয়ে গেল, কারণ অনেক অনেক আরো অনেক অনেক নতুন নতুন আরো আইটেম ছিল, তো যে জিনিসটাকে কাজ করবে সেই জিনিসটা বর্তমানে এখন ছিল নাই, সেই কারণে সব জিনিসটা দেখাতে পারলো না। আচ্ছা দাদা, আপনার গুরুদেবটাকে এই যে লাইনে এটা কি, এটার নাম কি? যোগা নাকি এটা?
এটা হচ্ছে ফিটনেসের একটি ইয়ে, মানে সাধারণত ভাবে একটা শরীর কিভাবে ফিট রাখতে হয়।
আচ্ছা
যোগা তোগা এটার নাম নেই, জাস্ট আমার এটা ভালো লাগে করি।
আচ্ছা আচ্ছা,
তো আমার একটি গুরুদেব ছিল, ওর নাম হচ্ছে বীরেশ্বর মাহাতো, ওকে দেখে আমি মোটিভেশন হয়েছি।
নামিয়েছেন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেই নেমেছেন।
হ্যাঁ,
উনিও কি আপনার মতনই ছিল সেরকম?
তো 2015 16 17 16 সালে ও আমার মতনই ছিল।
আচ্ছা
তখন আমি খুব ছোট ছিলাম, তখন আমি দেখলাম যে এ শরীরটা খুব ভালো, আমি এরকম বানাতে চাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উনি কোথার বললেন জানতেন কি?
তখন হ্যাঁ, উনি আমার যে একটা জেঠুর বেটা দাদা, হ্যাঁ সেই ছিল।
আচ্ছা আচ্ছা, ওনারও শরীরটা সেই ছিল। আচ্ছা, উনি যে আপনি যে জিনিসটা দেখাচ্ছেন উনি কি সেই জিনিসটা দেখাতে পারতেন না? না।
না না, ওগুলো পারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইউটিউব কতদিন থেকে চালাচ্ছেন?
ইউটিউব এর আগে অনেক চ্যানেল ছিল, কিন্তু আমার অত অভিজ্ঞতা নেই, টুকুটাকা ভিডিও ছাড়তাম।
অভিজ্ঞতা নাই। আচ্ছা আচ্ছা
আর এই 2025-24-এর লাস্ট দিকে নভেম্বর মাস থেকে আমি রানিং করছি আর কি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে সফলতা পেয়েছেন?
সফলতা পেয়েছি, কিন্তু এখন অতটা অভিজ্ঞতা আসেনি, নার্ভাসনেস আছে।
আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা আসেনি। আচ্ছা, আমরা এসেছি, অবশ্যই এসে যাবে, কোনো চাপ নাই। তো দর্শকগণ শুনলেন দাদার কথা এবং বার্তা, এবং যদি আপনারা কমেন্ট করেন, বারবার যদি কমেন্ট আসে যে এই দাদার মতন বডি বা সিক্স প্যাক, এমন কোনো বডি নাই দাদার, কিন্তু যে শরীরটাকে ফিটনেস রেখেছে, এরকম যদি আপনারাও যদি রাখতে চান তো অবশ্যই পার্ট 2 ভিডিও আসবে। তাহলে পার্ট 2 কমেন্ট করতে হবে যে দাদার পার্ট 2 ভিডিও চাই, এবং ওই পার্ট 2 ভিডিওই বলে দিতে হবে যে কিভাবে এই মানে বডিটা করতে হবে, কিভাবে নাই, কি খাতে হবে কি নাই, কতটা ক্ষণ জাগে মানে জল খেতে হবে, কখন খেতে হবে, মানে সব জানকারিটা পার্ট 2 আসবে। যদি আপনারা ধড়াং ধড়াং পার্ট 2, যদি যে দাদার পার্ট 2 ভিডিও দেখতে চায়, পার্ট 2 ভিডিও দেখতে চায়, কমেন্ট যদি আসে তো অবশ্যই দাদার পার্ট 2 ভিডিও নিয়ে আসবো। তো সকলকে জোহার এবং দণ্ডবত জানিয়ে আজকের এই ভিডিওটি আমি সমাপ্ত করতে চলেছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ এন্ড সাক্ষাৎকার নিয়ে। আপনারা কমেন্ট করবেন কোথা যেতে হবে, কার কাছে যেতে হবে। নমস্কার, জোহার।
বন্ধুরা, অনেকের দৃশ্য আপনারাকে দেখালাম, এবার একটা দৃশ্য আপনারাকে দেখাতে চলেছি। আমার যতটা জুলুস আছে, যতটা আমার জোশ আছে, এই দাদার ফাইটাবো। এই যে ওনার এই যে শরীরটা দেখতে পাচ্ছেন, একটু কাছে আসুন, কাছে আসুন। এই যে শরীরটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এইটা করিয়েছে, মাসুলটা দিয়ে কিভাবে করিয়েছে, এটা আমার যতটা জোশ আছে আমি ততটা জোশ দিয়ে ইনাকে ফাইটাবো। দেখা যাক কতটা রিয়াকশন হচ্ছে। তো যাই হোক, কেমন হচ্ছে দেখ, আমরা অন্য লোককে ফাইটালে কিরকম হয়, তো এই দাদার আমি দেখতে চাই যে শরীরটাই কিরকম ভাবে করিয়েছে। এই যে রড আপনারা দেখছেন যে রড এইরকম করে নিয়ে নিয়েছে, কিভাবে রাখছে, আমি ফাইটাই একবার দেখি। ফাইটাই তো কিছু করতে লাগবো, তাও একবার দেখা যাক। তো দর্শকরাকে দেখান। রেডি?
ওকে।
যতটা জুলুস আছে বন্ধুরা। বাপরে, আমার হাতটা ভাঙিয়ে যাবে। এইবার একটা খতরনাক দৃশ্য আপনারাকে দেখাতে চলেছি, তো মন দিয়ে দেখার চেষ্টা করুন। যত বড় বিল্ডিং হোক, ইনার কাছে কোনোই মানে ব্যাপার লয়, এই দাদাটার কাছে কোনোই ব্যাপার লয়। এই বিল্ডিংটা হচ্ছে দু ছাদের বিল্ডিং, তো কিভাবে মানে হাত দিয়ে দিয়ে উঠবে সেইটা দেখুন। একদম সেই দেশি চোর যাকে বলে, দেশি চোর। তো বান্দরও পারবে নাই, হনুও পারবে নাই, সেইটা দেখান দিচ্ছে। এটা মানে কি হনু বলবো, জার্মানি হনু বলা চলবে না, এটা মানে বিশাল ব্যাপার। একটা হনু বান্দরে ঝাঁপাই শর্ট করে না দিলে 10 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে উনি উঠিয়ে দিবে এত বড় বিল্ডিংটাই। যদি চার ছাদের বিল্ডিং হয় তাও উঠিয়ে দিবে। তো এখানে দু ছাদের বিল্ডিং পালি, তো সেইটাই নিয়েই আজকে টপিক্সটা নিয়ে এলাম। চালাও বন্ধুরা, দেখছেন দেখছেন কিভাবে উঠছেন, দেখুন দেখুন ভালো করে কিভাবে উঠছেন, দেখুন দৃশ্যটা দেখতে থাকুন, দেখুন দৃশ্যটা। বাপরে, এটা 10 সেকেন্ডও তো লাগিল নাই মনে হচ্ছে। বাহ, 5 সেকেন্ড। ইস, সেই সেই একদম খতরনাক সিন দেখালো। দেখছেন বন্ধুরা কত লোক আসিছে দেখার জন্য, একদম সেই লাগলো। এত বড় একটা বিল্ডিং এ উঠা মানে একে ঘড়ি। হ্যাঁ, স্টার্ট। বাবারে, এটা চিড়ু ন কি হনু ন কি, ই বাপরে, সেই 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 একদম খতরনাক দিলেন, একদম সেই। বাপরে, এটা দেশি কি বটে? বাপরে, এত বড়টা, বাহ, না বটে বটে, বাপরে। বাহ, ঠিক ঠিক।
বাপরে বারে ভাই। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণ ঠাকুরকে যারা ভালোবাসি আছেন তার জন্য প্রভাসদার জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব চাই। সবাইকে বলছি যে সবাই যত পরিমাণে সবাই যারা দেখছেন তারা অবশ্যই এই দাদাটার জন্য শেয়ার চাই, ভিডিওটায় প্রচুর পরিমাণে শেয়ার চাই। এত মেহনত করছে বন্ধুরা, তো ভিডিওটায় যাদা যাদা পরিমাণে শেয়ার চাই, লাইক চাই, কমেন্ট চাই, নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব চাই। এত মেহনত করে আপনারাকে দেখাচ্ছে। একটা মানুষ কি নাই করতে পারে, যেটা কল্পনা করে ভাবতে পারছে না, সেইটা করে দেখাচ্ছে। বন্ধুরা, মানুষ যেটি বলে যে আমি এটা করে দেখাবো তো পারবে। মানুষের মধ্যে জুলুস আর দম থাকা চাই। এই দমটা থাকলেই আপনারাও পারবেন, আপনারাও চেষ্টা করতে পারবেন। ইনার মতন যদি ফিটনেস রাখতে চান তো ভিডিওর মধ্যে তো বলেই দিল। আর পার্ট 2 ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, যদি ইনার ভিডিও দেখতে চান তো পার্ট 2 ভিডিওটাই পাইয়ে যাবেন। পার্ট 2 ভিডিও যদি আপনারা কমেন্ট করুন তাহলে ইনার মতন সিক্স প্যাক বা বডি বানাতে পারবেন খুব সহজের মাধ্যমে।